প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর রাত্রি একটার সময় চলে এসেছি বাগানে, আর প্রচন্ড বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা ইন্ট্রো ছাড়াই শুরু করে দিলাম।
চানা ফুচকা,
এখন বাজে রাত্রি আটটা, আর ভাই নিয়ে চলে এসেছে ঘুগনি ফুচকা।
এই তো
তো অনেক দিন ধরে ভাইকে বলছি নিয়ে আসতে, তো ভাই আজকে নিয়ে এসেছে। আর এখন খাবো ঘুগনি ফুচকা।
তো তিনটা খাবে, তিনটা খাবো।
দেখতে পাচ্ছ এখন রাত্রি বারোটা বাজছে আর এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আর কারেন্ট চলে গেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ প্রচন্ড ঝড় হচ্ছে এদিকে, মানে ক্যামেরা ক্যাপচার করতে পারছি না তাই। আর এই যে নিচে দেখলে বুঝতে পারবে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে আর এত পরিমাণে ঝড় হচ্ছে কি বলবো, কারেন্ট টারেন্ট চলে গেছে। আর এই যে আমাদের বাড়ি গেট, এই যে পুরো কাদা ভর্তি হয়ে গেছে, জল পুরো গড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইদিকে আমাদের পেয়ারা গাছটার অবস্থা শেষ, পুরো কি অবস্থা। আর এদিকে নারকেল গাছটা মনে হয় পুরো ভেঙেই পড়লো।
এদিকে জুম হবে না, নারকেল গাছে এদিকে এদিকে
দু হাজার চব্বিশ সালে এবছরের ফার্স্ট বৃষ্টি।
নারকেল গাছে জুম হবে না।
এত রৌদ্রে গরমের ভেতরে মানুষের মানে এই বৃষ্টিতে একটু স্বস্তি মিলেছে।
পেয়ারা গাছ পুরো ভেঙে গেছে গাইস, আমাদের গাছ পুরো ভেঙে গেছে। আমাদের আমগুলো সব পড়ে শেষ হয়ে গেল। এই যে গাছগুলো সব ভেঙে গেছে, ডালগুলো। পুরো শেষ অবস্থা। হঠাৎ করে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে আর এখন বাজছে রাত্রি বারোটার সময়, চারিদিকটা পুরো অন্ধকার।
গাইস, তোমাদের কেমন লাগছে? এখন যাবো রাত একটা বাজে, এখন যাবো আম কুড়াতে। তো আমার সঙ্গে যাবে ভাই, দিদি, সব এখন যাবে। আর দিকে বাবা রেডি হচ্ছে, আর হচ্ছে আমার মাথায় আছে বস্তা। তো চলো কতটা আম পাই তো তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি দেখো, কতটা আম পাই তোমরা সব দেখতে পাবে।
তো গাইস রাত্রি একটার সময় চলে এসেছি বাগানে আর প্রচন্ড বৃষ্টি পড়ছে আর এখন এতটা জল, এক হাঁটু প্রায় জল, আমার লুঙ্গি পুরো ডুবে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর এখন কুড়াতে এসেছি আম। তো চলো এখন আম খুঁজে বেড়াই।
এই পাশে, এই পাশে, এই একটা আম।
আম আম এই ব্যাগে ব্যাগে। এখনো কেউ ওঠেনি, মানে বৃষ্টি পড়ছে সেই জন্য। আর আমরা ছাতা একটা করে চলে এসেছি, সেই জন্য আমগুলো পাচ্ছি না, হলে পেতাম না। ওই দুটো আছে আম। তো গাইজ আম কুড়ানো হয়ে গেছে, আর এখন যাবো বাড়ি।
তো গাইজ আম কুড়ানো হয়ে গেছে, আম তো বেশি পাইনি, আর এক হেঁটুর ওপরে জল হয়ে গেছে দেখতে পাচ্ছ।
আর দেখো কি জল হয়েছে, দেখতে পাচ্ছ? জল জল।
আমাদের বাড়ির পেছনে মানে বাগানটায় পুরো এক হেঁটু করে জল জমে গেছে।
আর আমাদের বাড়ির পাশে পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে, ওইদিকে দেখা যাবে? দেখা যাবে না, নিচে পুকুরটা আছে।
অন্ধকারে দেখা যাবে না।
তো চলো এখন বাড়ি যাবো, বাড়ি। তো গাইজ এখন বাড়ি চলে এসেছি আমি। এই যে সব জামাগুলো সব ভিজে গেছে, আর বেশি আম পাইনি। এর আগে কে হয়তো কুড়িয়ে নিয়েছে এত বৃষ্টির ভেতরে। এই কটা আম পেয়েছি, হবে দু চার কেজির মতন হবে, তাই না?
হুম, ওরকমই হবে।
হবে। আবার অন্য ব্যাগে আছে আর কয়েকটা। তো এখানে আমরা পেয়েছি, শুধু আমাদের ব্যাগ কটা, এই কটা আম পেয়েছি, তাই না? অনেক বড় বড় আমগুলো, এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় আম।
হুম,
এই কটা আম তো অনেকদিন ধরে বলছি আচার করবো আচার করবো, তো আচার এই আমই হয়ে যাবে আচার, আবার কিনতে হতো বাজারে, তো ঝড়ে পেয়ে গেলাম, আর কিনবো না, তো আচার করব।
কারেন্ট এসে চলে গেল।
তো চলো, তো ভিডিওটা এতদূর পর্যন্তই। রাত্রি একটার সময়, মানে ভেবেছিলাম না যে এই এরকম ঝড় বৃষ্টি হবে। তো যাই হোক, ভিডিওটা এতদূর পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কার কার ছোটোবেলাকার কথা মনে পড়ছে এরকম আম কুড়ানো? তোমরা কি ছোটোবেলায় এরকম আম কুড়িয়েছো? তো আমাদের তো ছোটোবেলাকার কথা আবার মনে পড়ে গেল এই আজকের দিনে, মানে এই আম কুড়াতে যাওয়া। আগে প্রচুর যেতাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে যায় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তো tata, bye bye, good night.